নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতেই বানিয়ে ফেলুন অনুষ্ঠান বাড়ির স্বাদের স্পেশাল আমের প্লাস্টিক চাটনি। খুব সহজ এবং খুব অল্প সময়ে বানানো যায়। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের আম এভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমটা আটিওয়ালা হলে খুব ভালো হয়। এবার এর সঙ্গে নিয়ে নিয়েছি অল্প কিছু কাজু বাদাম কিশমিশ, ওটাকেও আমি ভিজিয়ে রেখেছি। একটি পাত্রে জল নিয়ে এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আমগুলোকে আমি ওই লবণ জলের মধ্যে দিয়ে দেব। এই লবণ জলের ভেতরে আমগুলো ভিজিয়ে রাখলে আমের যদি টক ভাবটা বেশি থাকে এবং কষা থাকে তাহলে কিন্তু এটা খুব সহজে বেরিয়ে যায়। এটা আমি ভালো করে লবণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমার আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো একদম পরিষ্কার সাদা ধপধপে হয়ে গেছে। এবার জল থেকে ভালো করে এটাকে ধুয়ে নিয়ে আমি তুলে নেব। আমি আমগুলোকে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার অন্যদিকে একটি পাত্রে নিয়ে নিলাম আমি 2 বাটি চিনি, অর্থাৎ এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। আমের ওজন ছিল 500 গ্রাম। এবার ওই একই বাটির 1.5 বাটি জল আমি দিয়ে দেব। বন্ধুরা, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা জলের মধ্যে মিশে যায়। এইভাবে অনবরত নাড়াতে হবে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে সহজেই চিনিটা পুড়ে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং রসটাকে ভালো করে ফুটতে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। মৌরিটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয় এবং চিনির রসের কালারটা পরিবর্তন এবং স্বচ্ছ করার জন্য দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। বন্ধুরা, যে কোনো আচার বা মিষ্টি তৈরির ক্ষেত্রে এরকম যদি চিনির রসে লেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু একদম পরিষ্কার কাঁচের মতো স্বচ্ছ দেখায়। দেখুন, এবার রসটাকে ভালো করে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ওই রসের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু আদার কুচি। দিয়ে ভালো করে রসটা ফুটিয়ে নিয়ে আমি আমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমগুলোকে ভালো করে রসের সঙ্গে মিশিয়ে সেদ্ধ হতে দেব। তার জন্য 2 মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে লো থেকে মিডিয়াম আঁচে রসের মধ্যে আমগুলোকে ভালো করে কিছুক্ষণ ফোটাতে হবে। এবার ওর মধ্যে আমি কাজু বাদাম এবং কিশমিশগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, না ভেজালেও কোনো অসুবিধা নেই।
এবার এগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে করে দিয়েছি এবং যেহেতু আমটা সেদ্ধ হয়ে গেছে, হাতা বা খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু আমগুলো সহজে ভেঙে যেতে পারে। এভাবে ধীরে ধীরে রসটা ওর মধ্যে ফুটিয়ে অনেকটা কমিয়ে আনতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ বিট লবণ এবং দু তিনটে গোটা এলাচ আমি মুখ ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রেসিপি আজকের একদম প্রস্তুত। শুধুমাত্র রসটা আর কিছুটা গাঢ় করে নিলেই একদম প্রস্তুত প্লাস্টিক চাটনি।